আজকে শাশুড়ি মায়ের পছন্দের তরকারিগুলো রান্না করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রথমে আমি গরুর মাংস রান্না করব। তো দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে পেঁয়াজটা ভালো করে ভেজে আদা রসুনটা দিয়ে আবারও ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম সব মশলাগুলো। সব গুঁড়ো মশলাগুলো আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মশলাটা। মশলাটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা গরুর মাংস। গরুর মাংসটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে দেব। তো মশলাটা ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি ঢেকে কষিয়ে নিব 20 থেকে 25 মিনিটের মতো। মনে হচ্ছে পাতিলটা ছোট হয়ে গেছে, নাড়তে চাড়তে খুবই কষ্ট হচ্ছে। এখন আমি ঢেকে দিলাম। তো ঢাকনা তুলে অনেকবারই নেড়ে চেড়ে দিয়েছি, অনেকটা পানি বের হয়েছে। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে তেল না ভেসে ওঠে। তো ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গরুর মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি পাতিলটা চেঞ্জ করে দিব। তো পাতিলটা চেঞ্জ করে অন্য একটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছি কয়েকটা আলু। এরই মধ্যে পানি দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আলু দিয়ে গরুর মাংস ঝোল রান্না করা প্রায় আমার শেষ, দেখতেই পাচ্ছেন। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আবারও চুলায় কড়াই দিয়ে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, এই জন্য চিংড়ি মাছটাকে আগে রান্না করে নিতেছি। তো ঢেকে দিলাম। তো চিংড়ি মাছটা ভালো করে রান্না করে নিব। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দিলাম লাউ, সাথে দিয়েছি আলু। আলু না দিলে আমার চলেই না, সব তরকারিতে আলু লাগবে। তা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তো ঢাকনা তুলে কয়েকবারই নেড়ে চেড়ে দিলাম, অনেকটা পানি বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। ভালো করে কষানোর পর এখন অল্প একটু পানি দিয়ে দিব। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। পানি দেওয়ার পর রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিলাম ধনে পাতা। লাউ দিয়ে চিংড়ি মাছ রান্নাটা আমার হয়ে গেছে। লাউ দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু অনেক মজা লাগে গরমের দিন বিশেষ করে। এখন নামিয়ে নিব। অন্য একটা চুলায় আমি পুঁই শাক রান্না করতেছি, এই জন্য তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ ভেজে নিয়েছি। পুঁই শাকের মধ্যে আমি আলু দিয়েছি। আলু দিলে বেশি ভালো লাগে, বললাম না আলু আমার ভীষণ পছন্দ। তো কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।